হচ্ছে একটা এসএস পাইপ ব্যান্ডিং করার মেশিন, ছোট্ট পরিসরে একবারে। আমি আমাদের এখানে পাইপ নাই, এই জন্য আপনাদেরকে রড দিয়ে দেখাচ্ছি যে আসলে এটা কতটা শক্তিশালী মেশিন। দেখেন রডগুলাকে কত ইজিলিভাবে একবারে ভ্যান করে ফেলাইতেছে। মানে এটা দিয়ে আমরা রিন বানায় দেখাবো এখন আপনাকে। এটা এসএস এর বিভিন্ন পাইপ আপনার হচ্ছে বিভিন্ন সাইজের হবে। যেমন আপনার হচ্ছে <coughs> যেই পাইপগুলো আপনারা ওয়ার্কশপ লাইনে বা বিভিন্ন জায়গায় কাজ করেন যে আপনাদের তো লাগে এগুলো ব্যান্ডিং করার জন্য। এই যে এটা আবার ইয়ে করলাম, এখন আরেকটু প্রেশার বাড়িয়ে দিলাম। হ্যাঁ, এখন দেখেন কত সুন্দর স্মুথলি এটা দিয়ে হচ্ছে এরকম ব্যান্ডিং করা যায়। একবারে ছোট্ট পরিসরের একটা মেশিন এটা। মানে এই মেশিনটা নিয়ে আপনার ওয়ার্কশপে খুব সহজে অল্প টাকার ভিতরে আপনি কিন্তু এই কাজগুলো ইজিভাবে একবারে সহজভাবে প্রযুক্তির সাহায্য করতে পারেন। যারা বিভিন্ন মেশিনারি চান, ক্ষুদ্র ক্ষুদ্র এরকম মেশিন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা ইনশাল্লাহ বাংলাদেশে বিভিন্ন ধরনের মেশিন আমরা নিয়ে আসবো। তার পরিপ্রেক্ষিতে আমরা আপনার হচ্ছে অনেক রকম, যাতে উদ্যোক্তাদের কিংবা যারা বিভিন্ন কাজ করেন তাদের যাতে কাজ করতে সহজ হয়, এরকম বিভিন্ন রকম মেশিনারি হচ্ছে আমরা তৈরি করি। দেখেন এটা কিন্তু একবারে পুরা ঋণ বানায় ফেলাইছি। এটা মূলত এসএস এর যেই পাইপ আছে, যারা এসএস এর বিভিন্ন ম্যাটেরিয়াল বানান, আপনার এসএস এর বিভিন্ন প্রোডাক্ট যারা তৈরি করেন, তারা কিন্তু চাইলে এই যে এই মেশিনগুলো নিয়ে আপনারা ওই এসএস বাঁকা করার যে কাজটা, সেটা কিন্তু আপনারা এই মেশিন দিয়ে করতে পারেন। আমি দেখাচ্ছি দর্শক আপনাদেরকে যে আসলে কিভাবে এটা দিয়ে কাজ করা হয়। এটা আপনার একবারে ইজিভাবে যে কোনো কেউ অপারেট করতে পারবে। হ্যাঁ, এই মেশিনটা দিয়ে যে কেউ আপনার এরকমভাবে রডগুলা ব্যান্ডিং করতে পারবে খুব সহজে। আপনার যারা এরকম মেশিন চাচ্ছেন আমাদের প্রাইম মেশিনে আসতে পারেন। আমাদের প্রাইম মেশিনের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা প্রেস। এখানে কিন্তু এই এক মেশিনের সাহায্যে, মেশিনটা দেখতে ছোট কিন্তু এটা দিয়ে এই একই মেশিনের সাহায্যে আপনি চিকন মোটা বিভিন্ন রকমের এসএস এর পাইপ আপনারা হচ্ছে এটা দিয়ে হচ্ছে বাঁকা করতে পারবেন বা সোজা করতে পারবেন। তো দর্শক যারা এই মেশিনগুলা সংগ্রহ করতে চান আপনারা চাইলে কিন্তু আমাদের প্রাইম মেশিনে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা প্রেস। এই যে আপনাদের চোখের সামনে কথা বলতে বলতে কিন্তু এটাকে একবারে ঋণ বানায় ফেলাইছি। অর্থাৎ এসএস এর যে পাইপগুলো আছে, এই পাইপগুলা আপনারা এরকম সুন্দরভাবে এরকম ব্যান্ড করতে পারবেন বিভিন্ন সাইজের। এই যে এখানে দেখেন আরও আছে, এই সাইজগুলো আপনারা এখানে লাগাইলে এগুলোর মধ্যে এরকম কিন্তু ব্যান্ডিং হবে। এরপরে এটার ভেতরে আরও আপনার হচ্ছে প্রায় পাঁচটা সাইজ আছে, যেই সাইজগুলো হচ্ছে আপনি অ্যাভেলেবেল কাজ করতে পারবেন। আরও পাঁচটা সাইজের মাল আছে। তো আপনারা যারা এরকম ইউনিক ইউনিক বিভিন্ন মেশিন সংগ্রহ করতে চান আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ।